আজকের রেসিপি পাঁচমিশালি মাছ, আর হচ্ছে এটা কি মাছে চিনেন সবাই কমেন্টে জানাবেন। আমরা বলি বাটকি মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকের মাছগুলা দেখেন নদীতে ওঠার সাথে সাথে কিনে আনছি, অনেক তরতাজা চকচক করতেছে। তো আনার পরে ভালো করে কুচিয়ে ধুয়ে নিলাম। আর এই মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আমি ছোট মাছগুলো প্রথম রান্না করব। তো এখানে রসুন দিয়ে দিলাম, রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজার পরে পরিমাণ মতো সব ময় মশলা এক এক করে দিয়ে দেব। দেওয়ার পরে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হলে তারপরে আমি মাছগুলাকে দিয়ে দিব, কাঁচা মাছগুলা। তো মশলাগুলো কষানো হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। দিয়ে ভালো করে একটু লেড়ে দেব হালকাভাবে, আর বেশিভাবে লাড়া যাবে না, কারণ ছোট মাছ ভেঙে যাবে। তো এখন আমি মাছগুলাকে সব মশলা মিক্স করে নিয়েছি। এখন হালকা একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে এখন ভালো করে সবটাকে মিক্স করে দেব। মিক্স করার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঘুরে দেব। তো এখন আমার মাছটা পাকাইছে চতুর্দিক দিয়ে, এখন মশলাগুলো মিশে গেছে। তো চুলটাকে আর একটু কমাবো। আর আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, এটা দৈনি দেশি ধনিয়া পাতা না, বড় যে পাতা দিয়ে দিলাম। তো আমার ছোট মাছগুলা রান্না শেষ। আর এদিক দিয়ে আমি ওই ছোট মাছগুলা, এই যে বাটকি মাছগুলার মাধ্যমে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। এখন আমি ভালো করে এটাকে ভেজে নেব। একটু দিয়ে দিলাম, এক পিসটা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর কালারটা এসে। এগুলাকে আমি পেঁয়াজ দিয়ে বোনা করব। তো এখন আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো সব মশলা এটার মাধ্যমে দিয়ে দেব। আর আজকের খাবারগুলা দুটা রেসিপি শুকনা শুকনা খাওয়া হবে, এটার সাথে একটু ডাল হলে আরও ভালো হতো। তো যাই হোক, সময়ের জন্য রান্না করতে পারি নাই। তো মশলাটা ভুনা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলাকে তো মাছগুলাকে দিয়ে দিলাম। তো এখন মাছগুলা দেওয়ার পরে এটাকে মশলাটা মিক্স খাওয়াতে হবে। মিক্স খাওয়ানোর পরে আমি হালকা একটু পানি দিয়ে দেব, যাতে মাছটি ভিতরে সিদ্ধ হয়।
এই তো দিয়া দিলাম। তো আমার রান্না প্রায় শেষ। তো সবাই আমার রান্নাগুলো কেমন হলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ফেসবুকে দেখলে সবাই ফলো করে দিবেন।